আমার প্রিয় বোনেরা, মাসিকের সময় নামাজ, রোজা বা কোরআন তেলাওয়াত সরাসরি করা যায় না। এটা অনেক বোনকেই কষ্ট দেয়। কিন্তু জেনে রাখুন, এই সময় আল্লাহর কাছে পৌঁছানোর অনেক দরজা খোলা থাকে। আজ আমি শেয়ার করব এমন ৫টি সহজ আমল যা মাসিক চলাকালীনও করা যায়, আর এতে আপনার জীবন ভরে উঠবে নেকি ও বরকতে ইনশাআল্লাহ। আমল নাম্বার ১, জিকির ও তাসবিহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলোর প্রতিটি কবুল হয়, আর এগুলো মুসিবত দূর করে হৃদয়কে শান্তি দেয়। তাই নিয়মিত এই জিকিরগুলো পাঠ করতে পারেন। আমল নাম্বার ২, দোয়া করা। মাসিকের সময় বেশি বেশি দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। হাতে হাত তুলে বলুন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমল নাম্বার ৩, দান সদকা করা। মাসিকের সময় ছোট হলেও দান করুন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান গুনাহ মুছে দেয়, যেমন পানি আগুনকে নিভিয়ে ফেলে। কিছু খাওয়া, টাকা বা খাবার গরিবকে দিয়ে দিন, এটাই আপনার জন্য বড় নেকি হবে ইনশাআল্লাহ। আমল নাম্বার ৪, দুরূদ শরীফ পাঠ। যতবার পারেন পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরূদ শরীফ হলো এমন একটি আমল যা কখনোই রুখে রাখা হয় না। আমল নাম্বার ৫, ইসলামী জ্ঞান অর্জন। এ সময়ে কোরআনের বাংলা অনুবাদ পড়তে পারেন, ইসলামিক বই পড়তে পারেন বা ওয়াজ ভিডিও শুনতে পারেন। শিক্ষা অর্জনও ইবাদত, এটা আপনার আমল নামায় সব যোগ করবে ইনশাআল্লাহ। তাই আমার প্রিয় বোনেরা, মাসিক হল আল্লাহর দেওয়া একটি প্রাকৃতিক অবস্থা, এটা কোনো অভিশাপ নয়, বরং আল্লাহর রহমত। এই সময় আপনি যদি জিকির, দোয়া, দুরুদ ও দান চালিয়ে যান, তাহলে ইনশাআল্লাহ আপনার আমলনামা আলোয় ভরে উঠবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর রহমতের দরজা খুলে দিবেন। তাই আজ থেকেই আমলগুলো শুরু করুন আর দেখুন জীবনে কেমনে পরিবর্তন আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মুমিনের সাথী চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।